আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে বাংলা লোক সাহিত্য মন্ত্র। এই দেখেন, বাংলা লোক সাহিত্য মন্ত্র। আরেকটা আছে লোক সাহিত্য, আরেকটা আছে লোক চিকিৎসা। এই দেখেন, এটা হচ্ছে লোক সাহিত্য মন্ত্র। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, বাংলা লোক সাহিত্য মন্ত্র। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, মন্ত্রগুলো আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, একদম A to Z পৃষ্ঠা আছে, 215 পৃষ্ঠার একটি কিতাব। আমি দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের বিদ্যাগুলো কেমন। আমি বিদ্যাগুলো দেখাচ্ছি, এখনো মন্ত্র আসে নাই, দাঁড়ান। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র। এই দেখেন, এই ভূমিকাটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ভূমিকা, কিভাবে এই কিতাবটি চালাতে হবে না হবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। তারপরে দেখেন, আমি ভূমিকাটা শেষ করি, এখনো শেষ হয়নি। এই দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আমি লাস্টের দিকে যদি দৃশ্য দেখাই, আমি কিছু কেটে দিচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এই যে এরকম। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, অনেক পুরাতন, দেখতেই পারতেছেন, এই যে এরকম হবে। এই ভিডিওটি আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।